দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি নয় দিগন্তের ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত আছে মোহাম্মদ লোটাস আহমেদ। আমরা অবস্থান করছি রাজধানী ঢাকার অন্যতম প্রবেশ পথ গাবতলী সংলগ্ন টেকনিক্যাল মোড়, এবং সেই টেকনিক্যাল মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ইতিমধ্যেই আমাদের আজকের লাইভের যেই ক্যাপশন সেটিতে বুঝতে পেরেছেন যে আজকে বাংলাদেশের জামায়াতে ইসলামী একটি মানববন্ধনের আয়োজন করেছে এবং বাংলাদেশের ইতিহাসে যত মানববন্ধন হয়েছে সেই মানববন্ধনের ইতিহাসে আজকে কিন্তু জামায়াতে ইসলামী নতুন করে আরেকটি রেকর্ড কিন্তু গড়ল। কেননা আজকে কিন্তু প্রায় বিশ কিলোমিটারের অধিক সড়কে বাংলাদেশের জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড নিয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন সহ গণভোটের দাবি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের যেই কার্যক্রম সেটি নিষিদ্ধ করার দাবিতে মানববন্ধন করছে। এবং এত বৃহৎ পরিসরে, অর্থাৎ বলা চলে যে রাজধানী ঢাকার যেই গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে ঠিক গাবতলী থেকে শুরু করে কারওয়ান বাজার, ফার্মগেট, শ্যামলী, কল্যাণপুর, ধানমন্ডি এবং প্রেস ক্লাব থেকে শুরু করে মৎস্য ভবন এবং মতিঝিল থেকে শুরু করে যাত্রাবাড়ি পর্যন্ত প্রায় বিশ কিলোমিটারের অধিক সড়কে কিন্তু আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা তারা কিন্তু দাঁড়িয়েছেন। এবং বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত মানববন্ধনের যে ইতিহাস রয়েছে, মানববন্ধনের যে রেকর্ড রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের, সেই রেকর্ড কিন্তু আসলে ভেঙে ফেলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কেননা এত দীর্ঘ পথে এত হাজার হাজার নেতাকর্মীদেরকে নিয়ে মানববন্ধন কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম। অর্থাৎ বলা চলে যে আজকে রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ যেই সড়কে আপনি চলাচল করেন না কেন সেখানে কিন্তু বাংলাদেশের জামায়াতে ইসলামীর নেতাকর্মীদেরকে আপনারা দেখতে পারবেন। মূলত আজকে ঢাকা মহানগরী উত্তর এবং ঢাকা মহানগরী দক্ষিণ শাখা রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর। এই দুটি শাখার অধীনস্থ যেই সাংগঠনিক ইউনিট এবং থানাগুলো রয়েছে সেই থানাগুলোর নেতা কর্মীরা তারা কিন্তু নিজস্ব ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড নিয়ে এই সড়কে এসে দাঁড়িয়েছেন মানববন্ধন করতে। তবে এই বিশ কিলোমিটারের অধিক সড়কে যে মানববন্ধন করছে জামায়াতে ইসলামী, সেখানে কিন্তু যোগ দিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ খেলাফত মজলিস বাংলাদেশের নেতাকর্মীরাও। এবং এত দীর্ঘ পথে মানববন্ধন হলেও সেখানে কিন্তু আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা এখন পর্যন্ত দেখতে পারিনি। সড়কের পাশে সারিবদ্ধভাবে কিন্তু দাঁড়িয়েছে নেতাকর্মীরা এবং যান চলাচল কিন্তু একেবারেই স্বাভাবিক রয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন, আমি যদি সড়কের যান চলাচল দেখানোর চেষ্টা করি যে সড়কের এক পাশে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের নেতাকর্মীরা সারিবদ্ধভাবে ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড নিয়ে তাদের দাবি আদায়ের লক্ষ্যে দাঁড়িয়েছেন এবং সড়কে কিন্তু যান চলাচল একেবারে স্বাভাবিক রয়েছে। এবং ঠিক আমি এখন থেকে কিছুক্ষণ আগে অর্থাৎ এগারোটা থেকে কিন্তু এই মানববন্ধন শুরু হয়েছে এবং আমি রাজধানী ঢাকার এই গাবতলী থেকে শ্যামলী যেই শিশু মেলা রয়েছে সেই পর্যন্ত একাধিকবার চলাচল করেছি। পুরো সড়কের পাশেই কিন্তু আমরা দেখেছি যে নেতাকর্মীরা পৃথক পৃথক ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড নিয়ে তারা কিন্তু সমবেত হয়েছে তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে। এবং এককভাবে আমাদের আরও বেশ কয়েকজন প্রতিনিধি কিন্তু এখন অবস্থান করছেন কারওয়ান বাজার এবং যাত্রাবাড়ি সহ রাজধানী ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে। তাদের কাছ থেকে এখন পর্যন্ত যেমনটি জানতে পারি পেরেছি যে আমি ঠিক এই গাবতলী বা টেকনিক্যাল মোড়ে যে চিত্র দেখতে পাচ্ছি, একই চিত্র কিন্তু ঠিক অন্য অন্য স্থানগুলোতে আমাদের প্রতিনিধিরা এখন পর্যন্ত যেমনটি জানিয়েছেন, আমার সহকর্মীরা কিন্তু এখনও সেখানে অবস্থান করছেন এবং তারা বারবার বলছেন যে ঠিক সুশৃঙ্খলভাবে সেই এলাকাতেও কিন্তু জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের নেতাকর্মীরা তারা কিন্তু সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের এই মানববন্ধন কিন্তু এখন।